বাংলাদেশর ঐতিহ্য দ্বীপ,
বাংলাদেশর ঐতিহ্য দ্বীপ, চাইতে দাওয়াত দিলাম আঁই, দিলাম আঁই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
কুতুবদিয়ার অন্যতম মালেক শাহর মাজার, দেশ বিদেশর মানুষ আইয়ের ইয়ান দেহা যার।
কুতুবদিয়ার অন্যতম মালেক শাহর মাজার, দেশ বিদেশর মানুষ আইয়ের ইয়ান দেহা যার।
আরো চঅনা নতুন বাতি,
আরো চঅনা নতুন বাতি,
দেইলে বেউনর বুক
জুড়াই, বুক জুড়াই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই,
কুতুবদিয়া আইবাল্লাই, দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই, কুতুবদিয়া আইবাল্লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
ঢেউয়ের তালে তালে নাচে মাঝি আর সাম্পান, বায়ু বিদ্যুৎ বাড়াই দিল কুতুবদিয়ার মান।
ঢেউয়ের তালে তালে নাচে মাঝি আর সাম্পান, বায়ু বিদ্যুৎ বাড়াই দিল কুতুবদিয়ার মান।
ও মিনি স্টেডিয়াম অইয়ে,
মিনি স্টেডিয়াম অইয়ে, হাইতে বাধা নাই, বাধা নাই।
খেলা
কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই,
কুতুবদিয়া আইবাল্লাই, দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই, কুতুবদিয়া আইবাল্লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দেশ বিদেশর মানুষ আইয়ের কুতুবদিয়া চাইবাল্লাই, ক্লান্তি শেষে রেস্ট গরের বেলাভূমিত যাই।
দেশ বিদেশর মানুষ আইয়ের কুতুবদিয়া চাইবাল্লাই, ক্লান্তি শেষে রেস্ট গরের বেলাভূমিত যাই।
ও বেলাভূমিত আইলে দেইবা, মক্কা হোটেল আইলে দেইবা,
হত জাতর হানা ফাই, হানা ফাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই
কুতুবদিয়া আইবাল্লাই, দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই কুতুবদিয়া আইবাল্লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই, সুন্দর লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই
কুতুবদিয়া আইবাল্লাই, দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই কুতুবদিয়া আইবাল্লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই,
সুন্দর লাই।
কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
আসসালামু আলাইকুম বেগ্গুনত্তুন দোয়া চাই, বিয়াগ্গুনে দোয়া গরিবা আঁই তামিমল্লাই। আসসালামু আলাইকুম বেগ্গুনত্তুন দোয়া চাই, বিয়াগ্গুনে দোয়া গরিবা
সেজাম ভাইয়ল্লাই।
সুন্দর সুন্দর কবিতা লেইক্কুম, সুন্দর সুন্দর কবিতা লেইক্কুম, যদি তোঁয়ারার সাড়া ফাই,
সাড়া ফাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই,
সুন্দর লাই।
কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।
দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই
কুতুবদিয়া আইবাল্লাই, দাওয়াত দিলাম তোঁয়ারে আঁই কুতুবদিয়া আইবাল্লাই। কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই,
সুন্দর লাই।
কক্সবাজার কুতুবদিয়া দেইতে হত সুন্দর লাই।